দেখেন তো, দেখেন মাছ মারা হবে, মাছ মাছ দেখেন সৌদি আরবের পুষ্করিণী দেখেন কিরকম, ঠিক আছে। এখানে মাছ ছাড়া দেওয়া হবে। আপনাদের যাদের মাছ খাইতে মন চায় আমার এখানে চলে আসবেন, সৌদি আরব, সৌদি আরবে চলে আসবেন, আমি আপনাদেরকে মাছ ধরে খাওয়াবো, ঠিক আছে। আপনাদেরকে মাছ খাওয়াবো। এই যে দেখেন পুকুর, এই যে পুকুর, ঠিক আছে। পুকুরের মাছ শুধু দেখেন, ওই যে দেখেন, ওই যে মাছ ভাসা হয়েছে, দেখছেন? ওই যে বড় মাছ আছে, ছোট মাছ আছে, সব এগুলো মাছ, ঠিক আছে। মাছের তাল গানি দিতে আছে না, এটাতে সমস্যা। দেখেন এই যে পুষ্কিনি দেখেন, এখানে মাছ ছাড়াই দেবো আমি, ঠিক আছে। রুই মাছ ছাড়বো, রুই মাছ, রুই মিরকা কাতলা মাছ, সব মাছ ছাড়াই দেবো, ঠিক আছে। এগুলো হচ্ছে বৃষ্টির পানি জমা হয়ে গেছে, এখানে পুষ্কিনি না, আপনাকে সাথে মজা করলাম। এই যে ফ্লেভার দেখছেন, আরবিতে এগুলো জাহারা বলে, ফুলকে জাহারা বলে আরবিতে। দেখেন কত সুন্দর পরিবেশ, এরকম পুষ্কিনি থাকলে দেখতে ভালো লাগবে, মাছ টাছ থাকলে কত সুন্দর লাগবে। এই দেখেন এগুলো পাহাড়। তো প্রিয় ভাইরা, আপনাদের ভিডিওতে যেগুলো ভিডিও কপিরাইট দিচ্ছে সেই ভিডিওগুলো আপনারা দেখে ডিলিট করে দিবেন। আর এক এক জায়গা থেকে ডিলিট করলে শেষ হবে না কো, এক জায়গা থেকে ডিলিট করলে শেষ হয় না কো। ভিতরে একটা টেক অপশান আছে, ওখানে দেখবেন, ওখানে চাপ দিলে ওখান থেকে আপনার ভিতরে আর একটা অপশান আছে, ডিলিট অপশান। দেখেন তিনটা ভিডিও, তিনটা অপশান আছে, ডিলিটের মতন একটা ঘর আছে, ঘরের মধ্যে চাপ দিবেন, আর যেগুলো ডিলিট করছেন ওগুলো ওখানে আছে। ওখান থেকে ডিলিট না করলে আপনার ভিডিও ওই ইস্যুওয়ালা ভিডিও থাকেই গেল, আপনি কিন্তু সারতে পারলেন না। তবে এই ভিডিওগুলো সেটিংয়ের মধ্যে তিনি ট্যাগ অপশান লেখা আছে, ওখানে দেখবেন অপশান আছে, অনেক অপশান আছে। ওই অপশানগুলো দেখে আপনারা অবশ্যই যে ভিডিওগুলো কপিরাইট আছে সেগুলো ডিলিট করে দিলে ওখান থেকেও ডিলিট করতে হবে, ঠিক আছে। তো দেখেন কত সুন্দর ফুলের গাছ, দেখেন প্রিয় ভাইরা, আসলে খুবই সুন্দর একটা ফুলের গাছ। তো আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ ডিলিট করে দিবেন, তাহলে আপনাদের কপিরাইট থাকবে না। যেগুলো কপিরাইট আছে সেই ধরনের ভিডিও বানাবেন না খুব, ঠিক আছে। ইনশাল্লাহ ভাইরাল হবে, আপনারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ইনশাল্লাহ, সবার জন্য দোয়া রইল। আর ফেসবুক টিম সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, কাউকে নিরাশ করবে না। আপনারা কাজ করেন। আর অবশ্যই ফেসবুক এখন মনে করে যে সব কিছু নিয়ম কারণ শক্তিশালী করতে আছে, ঠিক আছে। সব নিয়ম কারণ সবগুলো কিন্তু নিয়ম এখন কড়া করবে, আপনাদেরকে সতর্ক হতে হবে। ফেসবুক কী চাচ্ছে আর কী না চাচ্ছে এটা মানতে হবে, জানতে হবে, এটাই বাস্তব।